The only reason the Palestinians want to go back to Gaza, the U S will take over the Gaza Strip, and we will do a job with it too.
ক্ষমতা নেবার পর ডোনাল্ড ট্রাম্প গাজা নিয়ে একের পর এক বিতর্কিত মন্তব্য করে যাচ্ছে। তিনি কি শুধু মন্তব্য করে ক্ষান্ত থাকবেন, নাকি তা কার্যকর করে ছাড়বেন? আসুন এই ভিডিওতে ফিলিস্তিনের ভাগ্য নিয়ে আলোচনা করা যাক। ডোনাল্ড ট্রাম্প জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব গ্রহণের পর তিনি বেশ কিছু উল্লেখযোগ্য সিদ্ধান্ত নিয়েছেন। তার মধ্যে সবচেয়ে আলোচিত এবং গুরুত্বপূর্ণ গাজা উপত্যকা নিয়ে তার কিছু বিতর্কিত মন্তব্য, যা আন্তর্জাতিক মহলে আলোড়ন সৃষ্টি করেছে। বিদেশি সহায়তা স্থগিত, জন্মসূত্রে নাগরিকত্ব বাতিল, নরেন্দ্র মোদীর সঙ্গে ঐতিহাসিক বাণিজ্য চুক্তি, জলবায়ু নীতি থেকে সরে আসা, রাশিয়া ইউক্রেন যুদ্ধের সমাপ্তি প্রচেষ্টা, অভিবাসন নীতি কঠোরকরণ, কানাডার কিছু অংশ নিজেদের মানচিত্রে দেখানোর মতো বিতর্কিত ঘটনার পর এবার গাজা নিয়ে নিজের অবস্থান তুলে ধরেন। ফেব্রুয়ারিতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে হোয়াইট হাউজে নৈশভোজের আমন্ত্রণ দেন এবং সেখানে সৌজন্য ভাষণে বলেন, আমরা গাজা দখল করতে পারি এবং এটিকে মধ্যপ্রাচ্যের রিভিয়ারে বানাতে পারি। এ ধরনের মন্তব্য আন্তর্জাতিক আইন ও নীতির পরিপন্থী বলে সমালোচিত হয়েছে। কিন্তু যতই সমালোচিত হোক না কেন, তার এই বক্তব্য থেকে আগামী পাঁচ বছরের ভূরাজনীতি সম্পর্কে আঁচ পাওয়া গেছে এবং মধ্যপ্রাচ্যে এক নতুন সংঘাতের ইঙ্গিত দিচ্ছে। আজকের ভিডিওতে আপনাদের সামনে আপনাদের প্রধান টপিক ট্রাম্প কি গাজা দখল করে নিতে চায়, এই প্রসঙ্গে আলোচনা করা হবে এবং বোনাস হিসেবে গাজার ভৌগোলিক তাৎপর্য সম্পর্কে ধারণা নিতে পারবেন। ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব গ্রহণের পর তিনি গাজা উপত্যকার সংঘাত নিরসনে সক্রিয় ভূমিকা পালন করেছেন। তার মধ্যস্থতায় হামাস ও ইসরায়েলের মধ্যে পনেরো মাসের রক্তক্ষয়ী সংঘর্ষের পর একটি যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হয়। চুক্তির শর্ত অনুযায়ী দফায় দফায় বন্দি বিনিময় এবং নির্দিষ্ট অঞ্চল থেকে সেনা প্রত্যাহার করা হবে। অনেকে মনে করেছিল এই মধ্যস্থতার মাধ্যমে গাজার ভাগ্য পরিবর্তন হতে পারে। লক্ষ লক্ষ গাজাবাসী তখন স্বাধীনতা উদযাপন করতে রাস্তায় নেমে গিয়েছিল। লক্ষাধিক নিরীহ ফিলিস্তিনি মারা যাওয়ার পর এই চুক্তি ছিল তাদের জন্য আশীর্বাদ। তবে পরবর্তীতে যুদ্ধবিরতি চুক্তির শর্ত লঙ্ঘনের অভিযোগে ইসরায়েলি পণবন্দীদের মুক্তি আপাতত বন্ধ রেখেছে হামাস। এর পরিপ্রেক্ষিতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু পনেরোই এপ্রিল দুপুরের মধ্যে পণবন্দীদের মুক্তি না দিলে গাজায় যুদ্ধবিরতি প্রত্যাহারের হুমকি দিয়েছেন।
তবে এই হুমকির পেছনেও কলকাঠি হিসাবে ট্রাম্পের মন্তব্যকে ধরা হচ্ছে। ট্রাম্প গাজা নিয়ে বেশ কিছু পরিকল্পনা ও মন্তব্য করেছেন, যা তার দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হওয়ার পর আরও স্পষ্ট হয়েছে। তার মধ্যে সবথেকে উল্লেখযোগ্য, ট্রাম্প বিশ্বাস করেন যে গাজা উপত্যকায় মার্কিন হস্তক্ষেপ ও উন্নয়নের মাধ্যমে এটি একটি অর্থনৈতিক ও পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলা সম্ভব। তিনি বলেন, আমরা গাজা নিয়ে কোনো কিছু কেনার পরিকল্পনা করি না, গাজা আমাদের হবে, আমরা এটি নিয়ে নেব। এই বক্তব্যটি তার কট্টরপন্থী এবং আক্রমণাত্মক ভূরাজনীতির মনোভাবের প্রতিফলন। এই মন্তব্যগুলো গাজা সম্পর্কিত ট্রাম্পের পরিকল্পনাকে আরও উন্মুক্ত করেছে, যা রাজনৈতিক মহলে বিতর্ক সৃষ্টি করেছে, বিশেষত তার গাজা দখল এবং কেনার প্রয়োজন নেই ধরনের বক্তব্যগুলোর জন্য। ট্রাম্পের এই পরিকল্পনা ইসরায়েলের উগ্র ডানপন্থী গোষ্ঠীগুলোর মধ্যে উৎসাহ জাগিয়েছে। আসুন এবার কিছুটা পেছনে ফিরে যাই। দুই হাজার সতেরো সালে ডোনাল্ড ট্রাম্প তার প্রথম মেয়াদে প্রেসিডেন্ট হিসাবে ক্ষমতায় থাকার সময় একটি অত্যন্ত বিতর্কিত সিদ্ধান্ত নেন। তিনি জেরুজালেমকে ইসরায়েলের রাজধানী হিসাবে স্বীকৃতি দেন এবং মার্কিন দূতাবাসকে তেল আবিব থেকে জেরুজালেমে স্থানান্তরের নির্দেশ দেন। এই সিদ্ধান্তটি জাতিসংঘের নির্ধারিত নীতির পরিপন্থী এবং আন্তর্জাতিক পর্যায়ে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি করে। জাতিসংঘের সাধারণ পরিষদ উনিশশো সাতচল্লিশ সালে প্যারামেন্টেশন প্ল্যান নামে একটি প্রস্তাব গ্রহণ করে, যেখানে জেরুজালেমকে একটি আন্তর্জাতিক নগরী হিসাবে ঘোষণা করা হয়েছিল, যাকে বিশ্ব রাজধানী হিসাবে পরিচালিত হওয়ার কথা ছিল। এর উদ্দেশ্য ছিল ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে শান্তিপূর্ণ সমাধান সৃষ্টির লক্ষ্যে একটি নিরপেক্ষ স্থানে প্রশাসনিক কার্যক্রম চালানো। জাতিসংঘের এই প্রস্তাব অনুযায়ী জেরুজালেমের পশ্চিম অংশ ইসরায়েলের এবং পূর্ব অংশ ফিলিস্তিনের হবে। যেহেতু ট্রাম্পের সিদ্ধান্ত এই দীর্ঘদিনের জাতিসংঘের সিদ্ধান্ত এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছিল, সেজন্য বিশ্বের বেশিরভাগ দেশ এই সিদ্ধান্তের বিরোধিতা করেছিল। দুই হাজার সতেরো সালের ডিসেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদে একটি প্রস্তাব পাশ হয়, যেখানে একশো আঠাশটি দেশের সমর্থনে ট্রাম্পের সিদ্ধান্তকে অবৈধ হিসাবে ঘোষণা করা হয়। এছাড়া প্যালেস্টাইন ও অনেক আরব দেশ এই সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদ জানায়, যা মধ্যপ্রাচ্যের শান্তি প্রক্রিয়াকে আরও জটিল করে তোলে।
I'm committed to buying and owning Gaza.
গাজার উপরে ট্রাম্পের নজর তাহলে এখন থেকে নয়, সে আগের মেয়াদেও গাজা ইস্যুতে অনেক বিতর্কিত কর্মকাণ্ড পরিচালনা করেন। এখন প্রশ্ন উঠতে পারে, গাজা প্রসঙ্গে ট্রাম্পের কেন এত উন্মাদনা? সম্ভবত দুটি গুরুত্বপূর্ণ কারণ থাকতে পারে। নাম্বার এক, ডোনাল্ড ট্রাম্পের ব্যবসায়িক চিন্তাভাবনার অন্যতম প্রধান উদ্দেশ্য হচ্ছে নতুন বাজারে প্রবেশ এবং লাভজনক প্রকল্প বাস্তবায়ন। গাজার ভূখণ্ড এবং এর ভৌগোলিক অবস্থান ট্রাম্পের জন্য একটি বড় সুযোগ হতে পারে, যেখানে তিনি ভূমির উন্নয়ন এবং অবকাঠামো তৈরির মাধ্যমে তার ব্যবসায়িক লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করতে পারেন। গাজার এমন একটি অঞ্চলে রিয়েল এস্টেট উন্নয়ন করার মাধ্যমে এটি তাকে বিভিন্ন আন্তর্জাতিক ব্যবসার সুযোগ প্রদান করতে পারে, যা তার নিজের প্রখ্যাত রিয়েল এস্টেট কোম্পানির জন্য লাভজনক হবে। গাজার অবস্থান অনেক দিক থেকেই কৌশলগত গুরুত্বপূর্ণ। এটি মধ্যপ্রাচ্য এবং অন্যান্য অঞ্চলের জন্য একটি লিঙ্ক হিসাবে কাজ করে, যা বিশ্বের অন্যান্য বড় বাণিজ্যিক কেন্দ্রের সাথে সম্পর্ক তৈরি করতে সহায়তা করতে পারে। বিশেষত ইসরায়েলের সঙ্গে ব্যবসায়িক সম্পর্ক গড়ে তোলা এবং গাজার মধ্যে অবকাঠামো উন্নয়ন, যেমন রাস্তা, সেতু এবং বন্দর নির্মাণ ট্রাম্পের ব্যবসায়িক অভিপ্রায়কে সমর্থন করতে পারে। এছাড়া গাজা অঞ্চলের জমির উন্নয়ন ইসরায়েলের অর্থনীতির সাথে সংযোগ স্থাপন করার জন্য একটি বড় সুযোগ হতে পারে, কারণ ইসরায়েল এই অঞ্চলে বেশ কিছু গুরুত্বপূর্ণ বাণিজ্যিক এবং প্রযুক্তিগত প্রকল্প বাস্তবায়ন করছে। এই প্রকল্পগুলোর মাধ্যমে ট্রাম্প আন্তর্জাতিক বাণিজ্যিক সম্পর্ক প্রতিষ্ঠা এবং এই অঞ্চলে তার ব্যবসার প্রসার ঘটাতে পারেন। অর্থাৎ গাজার ভূখণ্ড এবং তার সঙ্গে সংশ্লিষ্ট অবকাঠামোগত উন্নয়ন শুধু যে রাজনৈতিক নয়, বরং আন্তর্জাতিক ব্যবসায়িক ক্ষেত্রেও এটি গুরুত্বপূর্ণ কৌশল হতে পারে, যা ট্রাম্পের দীর্ঘমেয়াদী ব্যবসায়িক লাভের জন্য উপকারী হতে পারে। এছাড়া ট্রাম্পের কৌশলগত দৃষ্টিভঙ্গি থেকে গাজার উন্নয়ন এবং এখানে নতুন প্রকল্প বাস্তবায়ন বিশ্বের অন্যান্য অংশে তার প্রভাব বিস্তারেও সাহায্য করতে পারে। ট্রাম্পের মতে একটি অর্থনৈতিক উন্নয়ন প্রক্রিয়ার মাধ্যমে গাজার মতো অঞ্চলগুলোকে একে অপরের সাথে সংযুক্ত করে বিশ্বব্যাপী উন্নয়ন এবং শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব হতে পারে। কিন্তু ট্রাম্পের কৌশল বিশ্লেষণ করলে গাজার কোনো উন্নয়ন লক্ষ্যগোচর হয় না, শুধুমাত্র তার এবং তার ব্যবসা লাভবান হবে। আপনি কি জানেন, শুধু গাজাকে নিয়ন্ত্রণ করতে পারলে পুরো বিশ্বের রাজনীতি এবং ব্যবসাকে নিয়ন্ত্রণ করা সম্ভব? গাজা প্রসঙ্গে ট্রাম্পের কেন এত উন্মাদনা? এর সম্ভাব্য দ্বিতীয় কারণটি এই চ্যাপ্টারে আলোচনা করা হলো। গাজা উপত্যকার ভৌগোলিক গুরুত্ব শুধুমাত্র মধ্যপ্রাচ্যের রাজনীতিতেই নয়, বরং বৈশ্বিক ভূরাজনৈতিক ও অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকেও অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই অঞ্চলটি ইসরায়েল, মিশর এবং ভূমধ্যসাগরের সংযোগস্থলে অবস্থিত, যা এটিকে কৌশলগত গুরুত্বপূর্ণ করে তুলেছে। গাজার উপর নিয়ন্ত্রণ বা এর ভৌগোলিক অবস্থানকে কাজে লাগানো মানে মধ্যপ্রাচ্যের অন্যতম স্পর্শকাতর রাজনৈতিক ও অর্থনৈতিক কেন্দ্রে সরাসরি প্রভাব বিস্তার করা।
গাজা উপত্যকা ভূমধ্যসাগরের উপকূলে অবস্থিত হওয়ায় এটি একটি সম্ভাবনাময় বাণিজ্যিক করিডোর হতে পারে। তেল ও গ্যাস সরবরাহের জন্য এই অঞ্চলটি একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হয়ে উঠতে পারে। বর্তমানে পূর্ব ভূমধ্যসাগরে বিশাল গ্যাসক্ষেত্র আবিষ্কৃত হয়েছে, যার নিয়ন্ত্রণ নিয়ে ইসরায়েল, লেবানন এবং অন্যান্য মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে প্রতিযোগিতা চলছে। গাজার উপকূলীয় অঞ্চলটি যদি কোনো শক্তিশালী শক্তির নিয়ন্ত্রণে আসে বা উন্নত অবকাঠামো তৈরি করা হয়, তবে এটি আন্তর্জাতিক জ্বালানি বাণিজ্যের একটি গুরুত্বপূর্ণ রুট হয়ে উঠতে পারে। এছাড়া গাজার উপকূলবর্তী অঞ্চলটি সুয়েজ খালের তুলনায় স্বল্প দূরত্বে অবস্থিত, যা এটিকে আন্তর্জাতিক শিপিং রুটের সাথে সংযুক্ত করার সম্ভাবনা তৈরি করে। ফলে এখানে বড় বন্দর এবং লজিস্টিক হাব গড়ে তোলা গেলে এটি মধ্যপ্রাচ্য, ইউরোপ এবং আফ্রিকার মধ্যে বাণিজ্য সংযোগ আরও দৃঢ় করতে পারে। ট্রাম্পের মতো একজন রিয়েল এস্টেট ব্যবসায়ীর দৃষ্টিতে এই ধরনের উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন করা অর্থনৈতিক ও কৌশলগতভাবে অত্যন্ত আকর্ষণীয়। ডোনাল্ড ট্রাম্প তার প্রথম প্রেসিডেন্সি থেকেই ইসরায়েলপন্থী নীতির পক্ষে ছিলেন। তিনি দুই হাজার সতেরো সালে জেরুজালেমকে ইসরায়েলের রাজধানী হিসাবে স্বীকৃতি দেন এবং মার্কিন দূতাবাস যেখানে স্থানান্তর করেন তা আন্তর্জাতিক আইন এবং জাতিসংঘের রেজলিউশনের পরিপন্থী ছিল। তার এই সিদ্ধান্ত ইসরায়েলের ডানপন্থী গোষ্ঠীগুলোর কাছে অত্যন্ত জনপ্রিয়তা লাভ করে। গাজার ক্ষেত্রে ট্রাম্পের মনোযোগ আরও গভীর, কারণ এটি ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে রাজনৈতিক দ্বন্দ্বের কেন্দ্রবিন্দু। যদি ট্রাম্প গাজার উপর একটি পরিকল্পিত রাজনৈতিক ও অর্থনৈতিক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারেন, তবে এটি তাকে মধ্যপ্রাচ্যের অন্যতম প্রধান খেলোয়াড় হিসাবে তুলে ধরবে। একই সঙ্গে এটি তার দীর্ঘদিনের মিত্র ইসরায়েলকে আরও শক্তিশালী অবস্থানে নিয়ে যাবে, যা মার্কিন ইসরায়েল সম্পর্ককে সুদৃঢ় করতে সহায়ক হবে। ট্রাম্পের ব্যবসায়িক দর্শন সবসময় রিয়েল এস্টেট, বড় অবকাঠামোগত প্রকল্প এবং আন্তর্জাতিক বাণিজ্যের দিকে ঝুঁকেছে। তার মতে যুদ্ধবিধ্বস্ত গাজাকে পুনর্গঠন করা হলে এটি একটি লাভজনক বিনিয়োগ কেন্দ্রে পরিণত হতে পারে। এর মধ্যে কয়েকটি সম্ভাব্য পদক্ষেপ হতে পারে। নতুন বন্দর, বিমানবন্দর এবং বাণিজ্যিক এলাকা গড়ে তোলার মাধ্যমে এই অঞ্চলকে মধ্যপ্রাচ্যের গুরুত্বপূর্ণ অর্থনৈতিক কেন্দ্রে রূপান্তর করা। গাজাকে যদি একটি সম্পূর্ণ নিয়ন্ত্রিত অর্থনৈতিক জোনে পরিণত করা যায়, তবে এটি ইসরায়েলের নিরাপত্তার জন্য সহায়ক হবে। এতে ইহুদি জনগণের জীবিকা উন্নত হবে। আমেরিকা কিংবা ট্রাম্প শুধুমাত্র একচ্ছত্র আধিপত্য ধরে রাখা এবং বাণিজ্যে লাভবান হবার জন্য একটা সমগ্র জাতিকে ধ্বংস করতে কুণ্ঠিত হবে না। গাজা উপত্যকা শুধু একটি ভৌগোলিক এলাকা নয়, এটি ফিলিস্তিনি জনগণের অস্তিত্বের লড়াই এবং আন্তর্জাতিক কূটনীতির অন্যতম স্পর্শকাতর ইস্যু। আপনার মূল্যবান সময় ব্যয় করে এই ডকুমেন্ট দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এমন ইনফরমেটিভ ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে পারেন। আবার কথা হবে অন্য কোনো বিষয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশা ব্যক্ত করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।